আমি করব চিকেন রোল। চিকেন নিয়েছি ছোট ছোট করে কেটে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। আদা রসুন বাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়েছি টক দইটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা আমি ভালো করে মেখে নিয়েছি। আমি 30 মিনিট আমি রেখে দেবো। লবণ দিয়ে দেবো, চিনি গুঁড়ো দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেবো। আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ডেলা করলে এরকম ডেলা হবে, ভাঙলে গুঁড়ো হয়ে যাবে। মানে এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে মেখে নেবো। এটা আমি ভালো করে মেখে নিয়েছি। আমি একটু সাদা তেল দিয়ে দেবো। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমার 30 মিনিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাংস তুলে নিয়েছি। ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো, একটু একটু ভেজে নেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবারে এইগুলো দিয়ে দেবো। এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। সবগুলো ঢেলে নিয়েছি, এটা খুলে নেবো। থেকে একটু নরম হয়ে গেছে, আমি একটু মেখে নেবো। এটা ভালো করে মেখে নিয়েছি। আমি এবার লেচি কেটে নেবো। সব লেচিগুলো এরকম করে করে নেবো। সব লেচিগুলো কেটে নিয়েছি। একটা লেচি নিয়েছি, আমি একটু ময়দা দিয়ে বেলে নেবো। নিয়েছি, এরকম করে বাকিগুলো সব বেলে নেবো। সবগুলো আমার বেলা হয়ে গেছে, সবগুলো বেলে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেবো। গ্যাস জেলে কড়াটা ওই চাটুটা বসিয়ে দিয়েছি, আর চাটুটা গরম হয়ে গেছে। আমি এবার রুটি দিয়ে দেবো। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দেবো। উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেবো। এটা একটু সেঁকে নিয়েছি, আমি এবার তেল দিয়ে দেবো।
একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি, এটা ফাটিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, তুলে নেব। এবার সাদা তেল দিয়ে দেবো, ডিমটা দিয়ে দেবো। এটা আবার উল্টে দেবো। এটা আমার হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এটা আমার হয়ে গেছে, আমি সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তুলে নিয়েছি। আমি একটা সাদা কাগজ নিয়েছি, কাগজের মধ্যে এটা দিয়ে দেবো। এই রোলটা চিকেন দিয়ে দেবো, মাংস দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। সস দিয়ে দেবো। সস দিয়ে দিয়েছি, আমি এটা রোল করে নেব। একটা রোল করে নিয়েছি, আমি এরকম করে বাকি রোলগুলো সব করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।